আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মোবারক। আজকে বিকালবেলা বের হয়েছি ইফতারের আগ মুহূর্তে। এই যে দেখেন মানহা ওয়াটারমেলন খাবে, এর জন্য এখানে ওয়াটারমেলন, সাথে অনেকগুলো টমেটো, নাশপাতি, কলা, কিছু সবজি নিয়ে এসেছি। আসলে এখন টমেটোর দাম এতটাই কমেছে দেখে নিজের কাছে অনেক অবাক লাগে। দশ থেকে পনেরো টাকা কেজিতে এখন অনেক ভালো ভালো মানের টমেটো পাওয়া যাচ্ছে। এই যে ইফতারের আয়োজনটা সেরেই ফেলছি। আমি এখানে সকল কিছু গুছিয়ে নিয়েছি, সাথে মানহাও আমাকে হেল্প করছিল। আসলে ছোট বাচ্চারা থাকলে যা হয় আর কি, ওরা তো ফেরেশতা, সবসময় ওদেরকে ভালোবাসবেন, চেষ্টা করবেন। আর এই যে দেখেন আমি আজকে এখানে মুড়িটা মাখাবে আম্মু, এর জন্য আমি সকল কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ, ধনিয়া পাতা, তার সাথে পুদিনা পাতা, আর হচ্ছে যেখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছু মিক্স করে নিয়েছি। ইফতারের কয়েক মিনিট আগে এগুলো মাখানো হবে। আজকে সবাই মাখানো ভর্তা খাবো আর কি, এটাকে মুড়ি ভর্তা বলে, সেটাই আজকে খাবো। আর আম্মার হাতের স্পেশাল, সবাই তো জানেন যার বাপ মা বেঁচে আছে তারাই এই ফিলটা অবশ্যই হয়তোবা রমাদানে পেয়ে থাকেন। আর এই যে এখানে একটা জুস তৈরি করা হয়েছে, পুদিনা পাতার লেমন, এটা দিয়ে হালকাভাবে বেত লবণ দিয়ে একটা জুস তৈরি করা হয়েছে। এটা তৈরি করেছে তাসনিম, তার সাথে মানহা, দুজন মিলেই। আসলে মাঝে মধ্যে বাচ্চাদের বিভিন্ন পাগলামানিগুলো কিন্তু ভালোই লাগে। আর এই টেস্টটা এভারেজ ছিল, খারাপ লাগেনি। এই যে দেখেন কালারটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, আসলে তারা মাঝে মধ্যেই দুই বোন মিলে অনেক কিছুই করে ফেলে। ইফতারের পর তারা বসে এটা করছিল। সে বলছিল, মা যেহেতু এখন আমরা ইফতার করব নতুন করে, তাহলে আমরা একটু হেজাবটা বেঁধে নেই। হ্যাঁ, তাই দৌড়ে গিয়ে সে তার মাদ্রাসার যে হেজাবটা সেটা পরে এসেছে। এসে তারা টেস্ট করছে যে তাদের বানানো এই ড্রিঙ্কসটা কেমন হয়েছে। খেয়ে বলছিল ভালোই লেগেছে। তো তাদের দেখা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, আমিও তাদের কাছ থেকে একটু পরিমাণ নিয়ে খেয়ে টেস্ট করে দেখেছি। আমার কাছে এভারেজ রেখেছে, আহ বেশি খারাপও না বেশি ভালোও না, মোটামুটি ছিল। বাট তার থেকে বেশি লোকটাই সুন্দর লেগেছে, যেটা এখানে লেমন, পুদিনা পাতা একদম ফ্রেশ ব্যবহার করা হয়েছে। আর পুদিনা পাতা কিন্তু তাসনিম তার নিজের বারান্দাতে রোপণ করেছে, সেটা কিন্তু আরো ফ্রেশ। মাঝে মধ্যে এনে সে নিজে বানিয়ে খায়, তার সাথে মানহাকেও। আর এই যে দেখেন আমাদের অবস্থা, আমাদের ইফতার খাওয়ার পরের অবস্থাটা একটু দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আসলে খাওয়ার আগে কত গুছিয়ে আমরা রাখি, খাওয়ার পর একদম সব উলট পালট হয়ে যায়।
আ ইফতার সারতে সারতে আমাদের কাছে একটা পার্সেল এসেছে। এই যে দেখেন হাতে হাতে বানানো সেমাই। আর এটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আমার আম্মা আ প্রতি ঈদে এটা রান্না করেন। আর আমি তো আ ঘুমানোর আগ মুহূর্তে একটা জিনিস নিয়ে বসেছি, দেখেন তো এটা চেনেন কি না। এই মরিচটার গ্রান এতই সুন্দর ছিল, তার সাথে পুঁইশাক দিয়ে ছুরি শুটকির একটা তরকারি, তার সাথে হচ্ছে এই যে পোয়া মাছ দিয়ে আ এটা করলা দিয়ে রান্না করা হয়েছে, একদম দেশীয় খাবার। আমি আসলে সচরাচর রাত্রে খাই না, আমি সেহরির সময়টাই খেয়ে থাকি, বাট এই তরকারিগুলো দেখে একটু লোভ সামলাতে পারিনি, তাই খেতে বসে গিয়েছি গরম গরম ভাতের সাথে গরম গরম ছুরি ছুরি শুটকির তরকারি। আসলে কে কে আমার মতো শুটকি লাভার জানাবেন অবশ্যই। আমি আসলে মাঝে মধ্যে এই যে এই কাজটা করি। আর এই যে দেখেন বোম্বাই মরিচ, আমি মরিচ খেতে পারি না, তারপরে এই ফ্লেভারটা আমাকে এতটাই টানতেছিল আমি না খেয়ে আর পারিনি। এই যে দেখেন আমি কিন্তু নয়া নয় খাচ্ছিলাম গরম, তার সাথে ঝাল, আসলে খুবই তৃপ্তি সহকারে আমি খাবারটা খেয়েছি, যা আমি অন্য খাবারে পাই না।